আমি এখন দাঁড়িয়ে আছি রাজমহলে, আর এখানের রাজা ছয় হাজার সৈন্যকে নির্মমভাবে হত্যা করা হয়। হ্যাঁ, এটাই সত্যি। চলো তাহলে গল্পটা শুনে আসি।
রাজাকে দেখছেন কোন সময়?
আর রাজাটা ছোট দিতেছে।
রাজার তো আমি শুরুর সময় দেখছেন।
আমার।
তো রাজমহলে যাওয়ার জন্য আগে গোসল করে আমি রেডি হয়ে গেলাম নামাজ যাওয়ার জন্য। তো আজকে শুক্রবার, আমি আর ভাই একসাথে রুম থেকে বের হয়েছিলাম মসজিদের উদ্দেশ্যে। মসজিদে আসার পর দেখলাম অনেকেই আসে নাই এখন পর্যন্ত, কারণ এখনো সময় হয় নাই। নামাজ শেষ করার পরে সবাইকে দেখলাম একসাথে এখানে দাঁড়িয়ে আছে, কারণ আমাদের এখানে নির্বাচন। আর এখানে সবাইকে বিদায় দিয়ে আমি চলে গেলাম। আর আর বাইরে ভীষণ গরম, সেই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তো বাসায় আসার পর একটু জামাই টামাই সেজে একটু রেডি হয়ে নিলাম। আর আমার সাথে ছিল আমার বড় ভাই, এন্ড আমরা দুজনে চলতে লাগলাম এক নতুন এক ইতিহাস করার জন্য। আমি যতই হাওর অঞ্চলে যাচ্ছিলাম আর ততই আমি মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমি অবাক, কারণ এখানে ছিল সৌন্দর্য প্রাকৃতিক ভরপুর, যা দেখলে আপনি অবাক হবেন। তো আমি প্রায় দশ কিলো দূরে চলে এসেছি। তারপরে এক বিশাল এক নদী, আর এখানে নদীতে আমার বাইকটাকে পার করার জন্য একটি গুদার ব্যবহার হবে। তারপর আমি গুদারিতে উঠে পড়লাম, আর ওঠার পরে দেখলাম যে আমি শুধু উঠি নাই, এখানে ছিল আরো অনেকেই। আর আমার ভীষণ ভয় করছিল, কারণ গুদারিতে ফার্স্ট টাইম বাইক নিয়ে উঠেছি। তারপর দেখতে পেলাম এক বিশাল হাওর, যা হাওরটার নাম ছিল টাঙ্গুয়ার হাওর। তো এমন পরিবেশ দেখে আমি আর ভাই একটু ভাব নিতে শুরু করলাম, একটু ক্যামেরা ফুটেজ নিতে শুরু করলাম, যা আমিও অবাক, এত সুন্দর জায়গা। আর মনে হচ্ছিল আমি এক স্বাধীন দেশে বসবাস করছি। আর আমি যদি সুনামগঞ্জ হাওরে না আসতাম আর রাজার বাড়ির উদ্দেশ্যে না যেতাম, তাহলে বুঝতাম না পৃথিবীটা কত সুন্দর, না জানি আরও বিশাল সৌন্দর্য আমাদের বাংলাদেশে লুকিয়ে আছে। আর তারপর দেখলাম এখানে অনেক গরু ঘাস খাচ্ছে, আর এদের মধ্যে একটু চড়ে নিলাম আমি নিজেকে। আমার মনে হয় যাদের মন খারাপ সবচেয়ে বেশি থাকে, আমার মনে হয় যে এই জায়গায় আসার পর কোনো মন খারাপ থাকবে না, আর নিজেকে নিজেই মনে হবে অনেক স্বাধীন এবং অনেক সুখী আছে। তো আমরা ঘুরে ফিরে দেখলাম এবং চলতে শুরু করলাম। চলার পরে আমরা দেখলাম মাঝখানে একটা নদী, আর নদীর পাড়ে অনেক সুন্দর, যা ফুটেজ নিলে দেখছি আরো আমার মনোমুগ্ধকর। আর এই নদীর নাম জানতে পারলাম সুরমা নদীর একটা শাখা। এই শাখাটা হয়েছে একটা সুনামগঞ্জের পরবর্তী অঞ্চলের। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর আমরা ফাইনালি এই সুখাইড় উপজেলায় চলে আসলাম। আর এখানে দেখলাম যে অনেক উন্নয়ন চলে আসছে, কারণ বিদ্যুৎহীন এলাকা ছিল একটা সময়, যে এলাকাটা সদর থেকে প্রায় ষাট কিলো দূরে পড়েছে এই এলাকাটা। তো ফাইনালি আমরা চলে আসলাম রাজবাড়িতে। রাজবাড়িতে আসার পর আমি বুঝতে পারলাম যে এই রাজবাড়িটা আসলে অনেক সুন্দর। তো আমি একটু ভাব নিয়ে মোটরসাইকেলে রাখতে গেলাম। আমি প্রায় ষাট কিলো দূর থেকে এসেছি, তাই একটু ঘেমে গেলাম। আর তারপর দেখতে পারলাম এখানে রাজবাড়িটা, আর এটা ইতিহাসটা নতুন করে আমি শোনাবো সবাই।
রাজার রাজমহলে আপনাকে স্বাগতম। সো আমি যদি এখানে রাজমহলের কিছু দৃশ্য দেখে আপনি অবাক হবেন আগের কাজগুলা। এখানে মূলত রাজা ছিল হুমায়ুন বাবু। সো ওনার মৃত্যুর পর কিন্তু এখানে এখনো ভবনটি পড়ে আছে। আর বিশাল এই ভবন একটা সাম্রাজ্য তৈরি করেছে। আমি যদি এখানে কাজগুলো দেখাই বিশাল অবাক হয়ে যাবেন। সো আমার সাথে আসেন, বিশাল এই মহান রাজ্যে দেখেন একটু কাশি কীরকম। তো ওনার মূলত একটা পছন্দ ছিল এক সময় মূলত বাঘের। সো বাঘের কাজগুলো যদি দেখাই আমি তাহলে কিন্তু দেখলে অবাক হয়ে যাবে এখানে কাজগুলো। আমি যদি একটু দেখাই, আসলে আসলে এমন রাজ্য আমি আর জীবন কোনো দেখিনি। সুনামগঞ্জের মধ্যে রেকর্ড, সুনামগঞ্জ ধর্মপাশা উপজেলা সুখাইড় ইউনিয়নে আমি মূলত আসছি। তো এখানে কাজগুলো আমি দেখাচ্ছি, একটু ধারণা দিব আমার সাথে আসেন।
এখানে কাজগুলো দেখেন, এখানে মূলত রাজা একটা বৈঠক করতো ওই জায়গায়, সেই অবস্থা। ওয়াও। তো এখানে রাজার মতো যে আগের কাজগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু বিশাল আগের কাজগুলো। তো যাই হোক, এখানে মূলত এক সাম্রাজ্য তৈরি করা হয়েছে। যদি আমি ফুলটা দেখাচ্ছি, একটু আমি হাতে ক্যামেরাটা নিই, আমি আর দেখাবো সবাইকে। উইট, আপনি কি রাজাকে দেখছেন কোন সময়?
আছে না।
রাজাটা ছোট অতীত আছে।
রাজার তো আমি শুরুর সময় দেখছেন?
আবার
ও আচ্ছা, তাহলে তো আপনার বয়স প্রচুর,
বয়স হয়েছে, সুনামগঞ্জ আসছিলাম, এই মোহিনী বাবু নিয়ে দিয়েছেন ডাক্তারের বাসাত। থাকতে থাকতে বাদে একদিন গেছে বাবুর ফুলা তাই কইছে, তুমি যে বাড়িতে যেতে বাড়িতে গিয়ে খাওয়া তুর দিছে, ও করে রক্তে আমার কাপড় পরে আছে। আয়ে ভাই আমার মা মরে আছে, আমারে জানাইছে না। এই পাগলের মতন খান দিয়ে করি।
এই যে এই যে বাড়িটা, এই বাড়িটা মানে কতদিন আগে?
এটা পূর্ব থেকে এটা এটা
অনেক আমলের, অনেক আগের। হ্যাঁ,
এই বাড়ির যে মালিক ছিল, মালিকের নাম জানেন, জানতেন আপনি?
মোহিনী বাবু,
মোহিনী বাবু।
মোহিনী বাবু, হিন্দু, হিন্দু ছিল।
মোহিনী বাবু মতুসদ্দি মোহিনী বাবু এই এরা আছে না মরিয়া আছে।
এখানে ইতিহাস শুনে আমি অনেক কান্নায় ভেঙে পড়েছি। তারপর আমরা চলে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমাদের যেতে হবে ষাট কিলো দূরে।